আমার ছেলে, তার নাম হইল ফারহান আক্তার, হে ক্লাস 5-এ তো পড়ে। আমার ছেলে গত 3 তারিখ পূজা ভেকেশনও তার নানির ঘরো গেছে। নানির ঘরো যাওয়ার পরে আমরার বাবার লাগা ঘরো, আমার বাবার বাড়ি লাগা ঘরো আরো দুইটা বাচ্চার সুন্নত দেওয়ার আর কি। আমরা ইসলাম শরীয়ত যে হিসাবে সুন্নত দেওয়ার বেচছেন তো সুন্নত দেওয়ার তা। তে বাবা গেছেন তারে লইয়া, এমনি গেছেন তাই দেখাত। তে নাফিতে কইল, যদি তারে দোয়া হইছে না তে আমি তারে দিয়া দিলাই সুন্নত কইল। তে বাবাই তো আমারে কল করলা, কল করিয়া কইলা আরো দুইটা বাচ্চার দোয়ার সুন্নত তারে দিতাই নি। তে আমি বলছি তে ঠিক আছে, যদি দেওয়া দিতরা তে তারে উচ্চা দিলাও। তা আমি আসলাম এখানে, আমার ঘরে আসলাম, আমার রুমে আসলাম। পরে আমি গেছি আবার আমার বাবার বাসাত। বাবার বাসা যাওয়ার পরে তো আমি গিয়া পাইছি আমার বাচ্চা সুন্নত দোয়া হয়ে গেছে, সুন্নত দোয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। নাফিতও গেছে গিয়া, পয়সা উইসা লইয়া নাফিত গেছে গিয়া। নাফিত যাওয়ার পরে আমি আমার বাবার বাসাতে আমার বাচ্চা লইয়া আমার ঘরে আইছি। ঘরে আওয়ার পরে তারে আমরা অ্যান্টিবায়োটিক আনিয়া অ্যান্টিবায়োটিক পেইন কিলার তারে খাওয়ানি চলে কন্টিনিউসলি। তারে আমরা 5-6 দিন অ্যান্টিবায়োটিক খাওয়ানি চলে, তবু তার পেইন কমে না, পেইন কমে না। এরপরে তার পেচ্ছাপ করতেও জ্বালা যন্ত্রণা করে খুব বেশি, তার জহরের জ্বরও খুব বেশি তার। এরপরে গত 8 তারিখ রাত্রে তার খুব বেশি পেইন করে, হে আর জারিতে পারেন না। জারিতে না পারার লাগিন আমি খুলিয়া তার ব্যান্ডেজটা খুলিছি। আমি বলছি আচ্ছা মারে দেখা, আমি দেখি কিতা প্রবলেম তোর। ব্যান্ডেজ খুলিয়া দেখি আমি যে জায়গাত আমরা সুন্নত দিতে লাগে, সুন্নত আমরা সামনে থেকে এক টুকরা খাটিয়ে ফেলানি লাগে, নাপিতে এই জায়গা টোটালি টাচ করছে না। বিনা টাচ করিয়া হে আমার ফুয়ার উপরে সাইড থেকে পুরা গোল করিয়া রাউন্ড করে এক টুকরা খাটিয়া লইয়া গেছে গা চামড়া, এক টুকরা চামড়া খাটিয়া লইয়া হে গেছে গা নাপিতে। এখান দেখার পরে তো আমি নিজেও শকড, যেন আমি তো জানি যেন সামনে থেকে এক টুকরা খাটা লাগে, যেন ইন থেকে নাপিতে কেনে কাটিল। আমি এক কপি ফটো উঠাইছি আমার বাচ্চা, ফটো উঠাইয়া আমি আরো দুই তিনজন মানুষ যেমন কি মেসাব তারারে দিছি, আরো দুই তিনটা নাপিতর কাছ থেকে আমি খবর লইছি যে সুন্নত কিতাগু দোয়া হয়েছে নি। তো সবে আমার কইলা জি না, এগু সুন্নত দোয়া তো টোটালি হইছে না, এগু হে কোন নাপিতে সুন্নত দিয়া দিছে? আমি কইলাম আল্লাহ আল্লাহ, জি না জি না, সুন্নত দোয়া হইছে না। তো সুন্নত না দোয়াইলো আমি যার বাড়িত তারা ফার্স্টে নাফিতে সুন্নত দিছে, আমার কাছে তার টোটাল কন্ট্যাক্ট নাম্বার কিছু নাই। আমি তার কাছে নাম্বার লইয়া আমি নাফিতের কল করছি রাত্রে, গত 8 তারিখ রাত্রে। কল করার পরে নাফিতে আমার উঠে কয় আপনার বাচ্চার ইনোর মাঝে একটা গুটা আসলো, আমার কাছে ভিডিও আছে, প্রুফ আছে তার, আমি দেখাইমু। আমার কয় ইনোর মাঝে আপনার বাচ্চার একটা গুটা আসলো। আল্লাহ মেরে, আমার বাচ্চার গুটা যদি থাকে আমি সার্জারি একটা গুটা খাটাইমু, আমি তো নাফিত দিয়ে আমার বাচ্চার গুটা খাটাইতাম না। আপনি যদি গোটা দেখছেন তে আপনি আমার কাছে পারমিশন লইলেন না কেন, আপনার বাচ্চার একটা গোটা আছে আমি খাটি দিতাম নি, আমি তো এর নাফিত দিয়ে তো খাটাইবার কোনো কথাও হয় না। এরপরে টাকা না না আপনার বাচ্চার বেশি ছোটো আসলো, এটা ছোটো আসলো তে তো আমি বললাম ছোটো আসলো তে তো আপনি না করে দিতাই, আপনি পারতেন, আপনি রিক্স লত খানে গেলায়। তো ওলা করি আমার লগে বন্ধু আমি মাতের নাফিতে বন্ধু আমি মাত মাতে কয়েক ধরনের মাত মাতে।
হ্যাঁ, আর নাফিতর নাম হইল গিয়া বাবুল নাফিত, তার বাড়ি হইল গিয়া বারিকনগর। আমি পুরা মতে তার অ্যাড্রেসটা জানি না, আমি খালি শুনছি তার বাড়ি বারিকনগর। বারিকনগর নি না ফকিরটিলা আমি শিওর না, কিন্তু ও সাইডে তার বাড়ি, তার নাম বাবুল নাফিত, তার ভিডিও আছে আমার কাছে। এরপরে যেদিন হে সুন্নত দের, হে ওদিন কিতা করছে, অন্য ঘরের মানুষের রাখছে। হ্যাঁ, যার ঘরে ফার্স্টে দিছে তারার ঘরের মানুষ রাখছে। আমার বাপরে হে উঠিয়া কয়, আপনি বাড়াই যাও গানে নাই শরম পাইব। এরে তারার হিতারে শরম পান না, আর আমার বাপরে শরম পাইলিব নি। আমার বাপের বারবার কইছে না না আমি থাকি, হে বারবার না করে কয় না না আপনি যাইন গিয়া। কই আমার বাপরে বারে বার করিয়া হে এগু চক্রান্ত করিয়া হে খাটিছে, হে চক্রান্ত হে হে জড়িত আসইন হে কেন কইতো নাফিতে, আর হে ইলা কেনে করছে। আমার ওখানে দাবি, আজকে আমি আমার বাচ্চা লইয়া বহুত 8-10 দিন থেকে কষ্ট করি, আমার বাচ্চার কোনো হলে আরাম হন না। ডাক্তার দেখাইছি আমি, ডাক্তারে গুয়াহাটি রেফার করছে, মেডিসিনও দিছে, কইছে ভালো ট্রিটমেন্টও লাগিন গুয়াহাটি যাবার লাগিন। আমি গুয়াহাটি যাবার মতো আমার তখন তৌফিক নাই এখন বর্তমানে। আমি অলরেডি তার তলে 25 থেকে 30 হাজার টাকা আমি খরচি আসছি, এখন আমার কাছে নাই টাকা। তো নাফিতর লগে আমি তারে কইলাম, হে আমার কাছে ঠিক আছে আপনি ডাক্তার দেখাও আর পরে আমি আসি কইল। আমি ডাক্তার দেখাই আইয়ে নাফিত গেল গিয়া বাগি গেল, গেলাম না পারতে পরে কি তাহলে নাফিতরে আমি গড়াইয়ে কল করলাম, কইলাম আপনি গেলাই গিয়া আপনি কিতা করতে বিচারে শেষ করতে না নি, যেটা করতে পারো তোমরা করি লাইও। হে এমন করছে আমি একলা কিছু করতাম পারতাম না, হে হলো আমার লগে ব্যবহার করলো। এরপরে আমি বাধ্য হইয়া রাত্রে 9 তারিখ রাত্রে গিয়ে আমি গুঙ্গুর থানাতে একটা এফআইআর করছি। তো এফআইআর করার পরে আমি গত 9 তারিখ এফআইআর করছি। এফআইআর করার পরে আমি খবর লইলাম, তারা থানাত কল করি, তে কল করি থানার থেকে আমার কইবা এ আমরা খবর আমরা জানাইমু তোমারে, খবর দিমু তোমারে। তে পরে কইটা কইলা তুমি এফআইআর করছো কেউ কইও না। এরে বাবা আমার বাচ্চার তো বড় ঘটনা হয়েছে, আমি এফআইআর করছি কেউ কইতাম না, ইনো কিতা আমি শুরু করি আনি আমি কেউ কইতাম না। হ্যাঁ, আমি তো রাইট পয়েন্ট আছে, আমার বাচ্চার লগে তো বড় ঘটনা হয়েছে, আমি গো বিচারের লাগিন গেলাম, তোমরা আমার এফআইআর করছো কেউ কইও না, কোনো খবরও দেন না, কোনো কিছু কইন না, ভিডিও একটা দিছি এটাও পর্যন্ত তারা সিন করছেন না থানার থেকে। এখন আমার ওটাও গুজারিশ যেন আমার বাচ্চার প্রপারভাবে আমার বাচ্চার বিচার লাগে, আমার বিচার লাগে। হ্যাঁ, আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমি যদি পুরা মতে আমি আমার তারা যদি সহ্য করে দিন না, গুঙ্গুর থানারও আমি কই আর আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমার সুবিচার লাগে, আর কিছু না, আমার গু দরখাস্ত আর কোনো কিছু না। আমার বাচ্চার আজ 10 দিন থেকে আমার বাচ্চা ছোট বাচ্চা, স্কুল বন্ধ, টিউশন বন্ধ, মেসা ঘুরিয়ে যাইতরা, সব কিছু বন্ধ বাচ্চা।